হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য আবার একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। সবার প্রথমে যারা নতুন চ্যানেলে আমার ভিডিও দেখছো তাদেরকে অবশ্যই বলবো যে প্রথমে আগে সাবস্ক্রাইব করে নাও, দেন বেল আইকনটি প্রেস করে ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও, ওকে? আর বেশি বেশি করে লাইক দাও। এখন সামনে প্রচুর ভ্যাকান্সি বার হচ্ছে, দেখো তোমাদের ভ্যাকান্সিটা দেখো কিসের ভ্যাকান্সি। এখানে বলছে যে C R P F tradesman's new recruitment দু হাজার চব্বিশ, ঠিক আছে? এটা হচ্ছে post group C, group C এর একটা পোস্ট, ঠিক আছে? এখানে তোমার বারো হাজার একশো আঠেরোটি তোমাদের ইয়ে আছে, বারো হাজার একশো আঠেরোটি ভ্যাকান্সি আছে খালি, ঠিক আছে? এবার তোমাদের বারো হাজার মানে বিরাট ব্যাপার, ঠিক আছে? আর তা একটা কথা বলে নিই তার মাঝে যে তোমাদের আইটিবিপি একটা ফর্ম ফিল আপ হচ্ছে, তোমাদের যারা করনি এখনও করে নিতে পারো, ঠিক আছে? এনটিপিসি এখনও ফর্ম ফিল আপ চলছে, করে নিতে পারো গিয়ে, ঠিক আছে? এগুলো করে নিও। তারপরে S S C G D form fill up চলছে, ওগুলো করে নিও, ঠিক আছে? এগুলো করে নিও। দেখো এখানে এজ, দেখো এজ, এখানে এজ বলেছে আঠারো থেকে পঁচিশ, আর যারা ওবিসি তারা আঠারো থেকে আঠাশ, যারা এসসি এসটি তারা আঠারো থেকে তিরিশ, মানে একদম শেষ পর্যন্ত তুমি যত পারলেই হলো, ঠিক আছে? মানে এটা খুব সুখের চাকরি CRPF, এই জন্যই বলছি ভালো করে জিজান লাগিয়ে দাও, পড়াশোনা করো, দেখো হয়ে যাবে, ঠিক আছে? কোয়ালিফিকেশান কি, টেন পাস হলেই তোমার হয়ে যাবে। আর N G S F level one food production তোমার একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা পেতে তোমার কোনো একটা ইউনিভার্সিটি কিংবা কোনো জায়গায় তোমার ভর্তি হয়ে সেটাকে নিতে হবে, ঠিক আছে? অনেক পয়সা দিয়েও কিনতে পাওয়া যায়, সেটা তোমরা কিনে নিও, ওকে? চলো দেখো অ্যাপ্লিকেশান ফিস, অ্যাপ্লিকেশান ফিস কত? জেনারেল ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য হচ্ছে একশো টাকা, জেনারেল ওবিসি এবং ইডাব্লিউএসদের জন্য হচ্ছে একশো টাকা, এসসি এসসি এসটিদের জন্য হচ্ছে কোনো টাকা লাগবে না। আর ফিমেলদের জন্য হচ্ছে general O B C E W S S C S T zero টাকা, কোনো টাকা লাগবে না। আর যারা আমার ক্লাস দেখছো অবশ্যই আমার G K class, reasoning class, English class আমি সবসময়তেই প্রতিদিন দিচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? ওখান থেকে তোমার ক্লার্কশিপ, ডাব্লিউপি, কেপি প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি ক্লাস দিচ্ছি। যদি তোমার দরকার হয় তো আমাকে মেসেজ জানিও। মেল হাইট দেখো হচ্ছে একশো, এখানে হাইটগুলো দেখো, মেল হাইট হচ্ছে একশো পঁয়ষট্টি সেমি, এসটিদের জন্য হচ্ছে একশো ষাট, ফিমেলদের জন্য হচ্ছে একশো পঞ্চান্ন, এসটিদের জন্য একশো আটচল্লিশ, ঠিক আছে? ফিমেল এসটিদের জন্য। মেলদের ছেলেদের রান হচ্ছে একশো ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার সাড়ে সাত মিনিটে, ঠিক আছে? আর ফিমেলদের জন্য হচ্ছে আটশো মিটার তোমার চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে।
এবার হচ্ছে যে crpf সিলেকশন প্রসেসটা, সিলেকশন কীভাবে তোমার প্রসেস হবে, ফিজিক্যাল টেস্ট হবে প্রথমে, তারপর রিটেন এক্সাম হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, দেন মেডিকেল টেস্ট হবে, then recruitment, okay, then joining. তারপরে দেখো মেল ভ্যাকান্সি এগারো হাজার পাঁচশো ষাটটি এবং ফিমেল ভ্যাকান্সি হচ্ছে দুশো আটানব্বইটি। সিলেবাসটা দেখে নাও। সিলেবাস সিলেবাসটা হচ্ছে তোমার জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং থেকে পঁচিশটা কোয়েশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটা কোয়েশ্চেন পঁচিশ নম্বর, ম্যাথ থেকে পঁচিশটা নম্বর পঁচিশ নম্বর, ইংলিশ এবং হিন্দি যে কোনো একটা তুমি নিতে পারো, এটা হচ্ছে পঁচিশটা থাকবে পঁচিশ নম্বর, টোটাল একশোটা কোয়েশ্চেন। স্যালারি তোমাদের অ্যাপ্রক্সিমেটলি একুশ হাজার সাতশো, সব ধরে প্রায় থার্টি এইট থাউজেন্ড থেকে যাবে, ঠিক আছে এত। আর তোমাদের এটার ফর্ম ফিল আপের ডেট হচ্ছে তোমার ডিসেম্বরের লাস্ট উইক তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হবে, ওকে। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর অবশ্যই একটা লাইক দিয়ে যেও। Thank you.